আমাদের গ্রামের বাড়িতে একদিন ভ্রমণ। সেদিন গিয়েছিলাম, পরে জমির দিকে গেলাম, গিয়ে দেখলাম ধান, ঢেঁড়সের গাছ, ভুট্টার গাছ, মরিচেরও মনে হয় ক্ষেত ছিল, ওইদিকে যাওয়া হয়নি। ভালোই লাগে জমির এগুলো সব, মানে জমিতে লাগানো দেখলে খুব ভালো লাগে। আমার তো স্পেশালি মানে জমি থেকে উঠাইতে কোনো কিছু মানে এত এক্সাইটেড লাগে আমার, আসলে এরকম পাইনি তো কখনো। তো এটার জন্য আমি গ্রামের এই জিনিসগুলো দেখলে আমার গাছ থেকে উঠাইতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তবে এটা সত্যি যে উঠাইতে ভালো লাগলেও মানে কারো পারমিশন ছাড়া বা চেনে না বা কোনো কিছু কারো ক্ষতি করা এইরকম কখনো কিছু করা হয়নি, কারণ এগুলো বড় বড় আমার একটু ভয় লাগে। এই যে দেখেন আমি ঢেঁড়স, এটা আমাদের জমিতেই লাগানো ছিল, আমার জামাইয়ের জমিতে আর কি ঢেঁড়স। তো ও পরে বললো যে উঠাইলে উঠাও একটা, পরে আমি একটা উঠিয়েছি। পরে আমরা অবশ্য ভুট্টাও উঠিয়েছি সবাই মিলে। সেক্ষেত্রে আমি, তারপরে ওর বড় বোন নমিতা দি, তারপরে আরও সবাই ছিল, ভাগনা, সবাই মিলে আমরা ঢেঁড়স উঠিয়েছি। এখনও এইদিকেই যাচ্ছিলাম ঢেঁড়সের সরি ঢেঁড়স না, ভুট্টার ক্ষেতের দিকেই যাচ্ছিলাম। তো পরে এখানে দেখি অনেক বড় একটা ক্ষেত, ক্ষেতটা জানে না কার আসলে, জানে না বলতে ওদের পরিচিত মনে হয়, পরে শুনলো ওদের পরিচিত কার জানে একটা। তো বলছে ওরা উঠালে কিছু বলবে না, কম করে উঠাও, বেশি উঠায়ও না। পরে আমি তো গিয়ে উঠাইছি, আমার তো দেখে খুবই ভালো লাগছে, আমার তো এক্সাইটমেন্ট খুব কাজ করে এগুলো দেখলে, মানে গ্রাম থেকে কিছু উঠাবো গাছ থেকে, এটা আমার খুবই ভালো লাগে। যখন আমার জামাই বললো উঠাইতে, আমি তখন গিয়ে উঠালাম।
খোলো তো এটা, খোলো তো দেখি রুদ্র, খোলো তো।
আর সবাই তো এটা ছিল, পরে রুদ্রকে দিয়েছি, রুদ্র এটা খোলো, রুদ্র বলে যে আনবক্সিং করতেছি, আমি যে হ্যাঁ এটা হচ্ছে ভুট্টা আনবক্সিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা আনবক্সিং।
পরে ও খুলছে এটা, খুলে পরে আমরা দেখলাম। পরে হচ্ছে আমরা 2-3টা প্রথমে আমি পেরেছি, একটা কি দুইটা পারলাম। পরে পরে তো সবাই বলতেছে যে আরও সব খেতে পছন্দ করে, এই খেতে পছন্দ করে, ওই খেতে পছন্দ করে।
হ্যাঁ, এরকমই থাকবে, এরকমই নিচের দিকে এরকমই।
ওই একটা পিচ্চি ভাগনা আছে, সে নাকি খুব ভুট্টা পছন্দ করে।
এই এগুলো ভুট্টা তো ইয়াও করা যায়।
তো চিন্তা করলাম যে তাহলে ওদের বাসায়ও দিব, আমরাও খাবো।
আস্তে মাইক সাপ মেরো না।
আর এটা আম মাখা করেছিল আরেকদিন, আম মাখা গ্রামের পিছনে মাচার উপরে উঠে আম মাখা খাওয়াচ্ছে। আর এখানে এই যে ভুট্টা তোলা শেষ, আমরা চলে যাচ্ছিলাম। পরে দিদি এসে বলে যে আরুষ খুব ভুট্টা পছন্দ করে, একটা নিয়ে যাই। পরে দিদি একটা তুললো, পরে দেখলাম যে 5টা ভুট্টা আছে, 3টা ওদের দিছি, 2টা আমরা নিচ্ছি। পরে চিন্তা করলাম আমাদের বাসায় আরেকটা নিয়ে নিই তাহলে।
দাও, কয় দাও।
পরে আরেকটা উঠায় পরে আমরা ভুট্টা সব কয়টা, 6টা ভুট্টা মনে হয় টোটাল উঠিয়েছিলাম। সব 3টা 3টা করে ভুট্টা নিয়েছি। এই যে দিদি এখন ভুট্টা পাচ্ছে আমাদের।
বলতেছে যে আরুষ অনেক পছন্দ করে, একটা নিয়ে নিই, পপকর্ন খাবে। তো পরে আমি ওদের জন্য আরও দুইটা উঠিয়ে দিয়েছি যে নিয়ে যাক, পিছি খাওয়া পছন্দ করে নাকি। পরে তো ভুট্টা টুট্টা নিয়ে পরে একটু সবুজ ঘাস টাস দেখে পরে তো চলে আসলাম। ভালো থাকবেন সবাই।